কেউ আপনার ক্ষতি করছে কিভাবে বুঝবেন, কিভাবে এর মোকাবিলা করবেন? বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক অদৃশ্য এনার্জি আছে। যেমন করে পজিটিভ এনার্জি আছে, যার দ্বারা আমরা ঈশ্বর, আল্লাহ, গড, যে শক্তি বলি না কেন, সেই শক্তির আশীর্বাদে আমরা জীবনে অনেক উন্নতি করি। তার সাথে সাথে আমাদের আশেপাশে কিন্তু অদৃশ্য অনেক নেগেটিভ শক্তি আছে। ভূত, প্রেত, আত্মা, তন্ত্র, মন্ত্র, কালা জাদু, টোনা টোটকা, অনেক খারাপ মানুষ আছে, অসাধু মানুষ আছে, যারা কিন্তু আপনার ক্ষতি করে দিতে পারে। তো কেউ যে আপনার ক্ষতি করছে সেটি আপনি বুঝবেন কিভাবে? কোন লক্ষণ দেখে আপনি অনুভব করতে পারবেন যে ইয়েস, আমার ওপরে কোনো কিছু টোনা টোটকা বা অশুভ কাজ করা হয়েছে? আর যদি আপনি বুঝতেও পারেন কিভাবে এর মোকাবেলা করবেন? তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি আপনি এক মুহূর্ত স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে যে তথ্য শেয়ার করব এই তথ্য আপনি যদি জেনে নিতে পারেন, এক হচ্ছে আপনার শত্রুর থেকে আপনি সাবধান হতে পারবেন, দ্বিতীয়ত শত্রুর মোকাবিলা করতে পারবেন এবং জীবনে চরম সুখ, সমৃদ্ধি, অর্থ, মান সম্মান যা কিছু চাইবেন সমস্ত কিছু পাবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমাদের আশেপাশে অদৃশ্য শক্তি আছে, দেবতাদের শক্তি আছে, দানবের শক্তি আছে। আমরা ঈশ্বরকে ডেকে আমাদের জীবনে উন্নতি করতে পারি। ঈশ্বরীয় শক্তি নিয়ে আমরা ঈশ্বরের আশীর্বাদে জীবনে যা কিছু চাই সমস্ত কিছু অ্যাচিভ করতে পারি। কিন্তু যখনই আপনি আপনার জীবনে কোনো কিছু অ্যাচিভ করেন, যখন আপনার সাকসেসটা চরম পর্যায়ে চলে যায়, তখন দেখবেন অনেক সময় আপনি সবার কল্যাণ করলেও, সবার ভালো করলেও কিছু কিছু মানুষ আছে, সেটি আপনার আত্মীয় পরিজন হতে পারে, আপনার পাশের বাড়ির লোক হতে পারে, যারা কিনা আপনার উন্নতি দেখতে পারবে না। তারা কিন্তু অজান্তে, অর্থাৎ আপনার অজান্তে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তারা সদা সর্বদা চাইবে যে আপনি যেন নিচের দিকে থাকেন, আপনি যেন ওপরের দিকে উঠতে না পারেন। আপনারা দেখবেন যে আপনারা যখন সুখে থাকবেন তখন অপরের বুকটা হিংসায় জ্বলে যাবে, আর এই হিংসার বশবর্তী হয়েই তারা চাইবে আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করতে। কীভাবে ক্ষতি করতে পারে? তারা কোনো অশুভ শক্তির সাহায্য নিতে পারে, কোনো তান্ত্রিকের কাছে চলে গিয়ে আপনাকে বান মেরে দিতে পারে, আপনার উপরে কোনো কালা জাদু করতে পারে। ব্ল্যাক ম্যাজিকে অনেক ধরনের তথ্য আছে, অনেক কিছু সিস্টেম আছে। পুতুলের ওপরে ব্ল্যাক ম্যাজিক করে পেন ফুটিয়ে দেওয়া হয়। সেই পেন ফুটিয়ে দিলে আপনার শরীর এত যন্ত্রণা হবে, আপনার শরীর ধীরে ধীরে রোগগ্রস্ত হয়ে যাবে, আপনি শুকিয়ে যাবেন। জ্বালাবান মারার ব্যাপার আছে, অনেক কিছু তন্ত্রশাস্ত্রে আছে বন্ধুরা, যেগুলো এতটা সূক্ষ্মভাবে কাজ করে আপনি কিন্তু সহজে ধরতেও পারবেন না যে আপনার ওপরে কোনো অশুভ কাজ করা হয়েছে। তো কেউ যদি আপনার ওপরে কোনো ক্ষতি করে বা আপনার ওপরে কোনো নেগেটিভ এনার্জি প্রয়োগ করে, আপনার ওপরে কালা জাদু, বান মারা বা কোনো কিছু করে, তো আপনি বুঝবেন কি করে? তো আমি কিছু সিমটম বলছি, এই সিমটমগুলো যদি আপনি এই সিমটমগুলোর কোনো একটি যদি দেখেন তাহলে আপনি 100-200% শিওর হয়ে যাবেন যে আপনার ওপরে কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে। প্রথম সিমটম সেটি হচ্ছে আপনার বিজনেসটা খুব ভালো চলছিল, বিজনেসটা হঠাৎ করে দেখলেন অকারণে বিজনেসটা হঠাৎ করে ডাউন হয়ে গেল। যেই বিজনেসে কাস্টমার আসছিল, প্রচুর টাকা ইনকাম হচ্ছিল, হঠাৎ করে দেখলেন আপনার কাস্টমার আসা বন্ধ হয়ে গেল, বিজনেসটা হঠাৎ করে মুখ থুবড়ে পড়ে গেল। আপনি যত প্রচেষ্টা করছেন কোনোভাবেই সেই বিজনেসকে ইমপ্রুভ করতে পারছেন না। এটা গেল প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ করে আপনি ধার দেনায় জড়িয়ে পড়তে শুরু করলেন। একসময় প্রচণ্ড অর্থ ছিল, প্রচণ্ড বৈভব ছিল, টাকা পয়সা আপনার কাছে কোনো ব্যাপারই ছিল না, সেই আপনি প্রচণ্ড ধার দেনায় জড়িয়ে পড়তে শুরু করেছেন। ধারের দায়ে, দেনার দায়ে, লোনের দায়ে সবাই আপনার বাড়িতে আপনার পিছু তাড়া করতে শুরু করেছে। কোনোভাবেই আপনি সেই লোনের জাল ছিঁড়ে বেরোতে পারছেন না। তাহলেও কিন্তু সম্ভব হয়ে থাকে যে আপনার ওপরে কেউ কোনো রকমের অশুভ শক্তি বা অশুভ এনার্জি প্রয়োগ করেছে। সুস্থ সমৃদ্ধ ছিলেন, হঠাৎ করে আপনার শরীরটা খারাপ হতে শুরু করেছে। আপনি হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, সমস্ত কিছু করেন, কিন্তু বিভিন্ন রোগ আপনার পেছনে ধাওয়া করে বেড়াচ্ছে। রোগ আর পিছু ছাড়ছে না, ডাক্তারের পর ডাক্তার দেখিয়ে যাচ্ছেন, খরচার পর খরচা করে যাচ্ছেন, কোনো মতেই আপনার রোগ পিছু ছাড়ছে না। হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচা করে ফেলেছেন, কিন্তু তারপরেও রোগটা আপনার পিছু ছাড়ছে না। তাহলেও কিন্তু আপনাকে ভেবে নিতে হবে যে কোনো না কোনো অশুভ শক্তি আপনার উপরেও প্রয়োগ করা হয়েছে। আপনার সুখের সংসার ছিল, সুখে শান্তিতে আরামে আপনারা বসবাস করতেন, একটা সুন্দর স্বর্গের মতো পরিবার ছিল, সেই পরিবারে হঠাৎ করে ঝগড়া বেঁধে যেতে শুরু করেছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য শুরু হতে শুরু করেছে, আপনার সন্তান আপনার পিতামাতার সাথে সদা সর্বদা আপনার ঝগড়া লেগে আছে, আপনাকে সবাই ভুল বুঝতে শুরু করেছে, সমাজে আপনার মান সম্মান ধীরে ধীরে ডাউন হয়ে যেতে শুরু করেছে। এই সমস্ত লক্ষণগুলো যদি হঠাৎ ঘটতে থাকে, ইয়েস বন্ধুরা, বিনা কারণে ঘটতে থাকে, আপনি যে গাড়িটা চালাচ্ছিলেন সেই গাড়িটা হঠাৎ হঠাৎ করে বেশি বেশি পরিমাণ খারাপ হতে শুরু করেছে, গাড়ি বারবার অ্যাক্সিডেন্ট হতে শুরু করেছে, গ্যারেজ থেকে যেন বেরোতেই চায় না, অর্থাৎ গাড়ি সারিয়ে আনলেন, এক মাসের মধ্যে আবার গাড়ি খারাপ হয়ে গেল। যা করতে চাইছেন কোনো না কোনোভাবে টাকা বেরিয়ে যাচ্ছে। তো এই ঘটনা যদি ঘটতে থাকে তাহলেও আপনি জানবেন আপনার ওপরে কেউ কোনো রকমের কালা জাদু, বান মারা, টোনা টোটকা কোনো কিছু না কোনো কিছু করেছে। তো এই গেল মোটামুটি আপনার উপসর্গ। এইবারে এটি যদি আপনাকে কেউ করে থাকে, এখান থেকে আপনি বেরিয়ে আসবেন কিভাবে? মেন কথা হচ্ছে কালা জাদু টোনা টোটকা করতেই পারে, মানুষের নজর লাগতেই পারে, আপনার ওপরে কারোর হিংসা থাকলে সে তার হিংসার বহিঃপ্রকাশ করার জন্য আপনার ক্ষতি করার বিভিন্ন ধরনের প্রচেষ্টা করতেই পারে, কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। আপনি কিভাবে এই ধরনের যে অশুভ শক্তি সেখান থেকে বেরিয়ে আসবেন, আমি মুখ্যম কিছু উপায় বলে দিচ্ছি। এই উপায়গুলোর মধ্যে আপনি যে কোনো একটি উপায় আপনি যদি করতে পারেন তো ডেফিনেটলি আপনি সমস্ত ধরনের অশুভ শক্তি থেকে বেরিয়ে আসতে পারবেন।
তো প্রথম উপায়, বজরংবলী হচ্ছে, অর্থাৎ হনুমানজি হচ্ছে কলিযুগের একমাত্র জীবিত দেবতা, যেনাকে কিন্তু স্বয়ং শ্রীরাম আশীর্বাদ দিয়েছিলেন যে কলিযুগের শেষ পর্যন্ত তুমি এই মানুষের পাশে থেকে তুমি মানুষকে রক্ষা করো, অর্থাৎ তার ভক্তদের রক্ষা করো। তো বজরংবলী কিন্তু এখনও পর্যন্ত জীবিত আছেন। আপনি যদি আন্তরিকভাবে যে কোনো প্রবলেম সলিউশনের জন্য আন্তরিকভাবে হনুমানজির কাছে প্রার্থনা করেন, আপনি দেখবেন সাথে সাথে রেজাল্ট পাবেন। ইয়েস বন্ধুরা, বজরংবলী প্রচণ্ড অ্যাক্টিভ দেবতা বলতে পারেন, প্রচণ্ড শক্তিশালীভাবে তিনি কিন্তু সাথে সাথে আপনার যে কোনো প্রবলেম সলভ করতে পারেন। তো করবেন কি, আপনি যখনই জানবেন যে আপনার শরীরে এরকম কোনো কিছু হচ্ছে বা আপনাদের সংসারে এরকম কিছু হচ্ছে, আপনি যে কোনো মঙ্গলবার বা শনিবার করতে পারেন, তবে মঙ্গলবারটাই বেস্ট হয়। মঙ্গলবার হনুমান মন্দিরে চলে যান। হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে আপনি গেরুয়া যে সিঁদুর হয় সেই সিঁদুর দিন, দিয়ে হনুমানজির কাছে করবেন কি, একটু লাড্ডুর প্রসাদ দেবেন, দিয়ে আপনি হনুমানজির সামনে হনুমান চল্লিশা পাঠ করবেন। একবার হনুমান চল্লিশা পাঠ করবেন। আপনারা ইউটিউবে দেখতে পাবেন হনুমান চল্লিশা, হনুমান চল্লিশার বই পাওয়া যায়, কিনে নিতে পারবেন। বা যদি হনুমান চল্লিশা কোথাও না পান, ইউটিউবে হনুমান চল্লিশা আপনি চালিয়ে দিয়ে সেই মন্ত্র সাথে সাথে জপ করে হনুমানজির কাছে হনুমান চল্লিশা মঙ্গলবার পাঠ করুন এবং সাথে সাথে আপনার মনের যে ইচ্ছা আছে সেই মনের ইচ্ছা হনুমানজিকে জানান এবং আপনি যে সিঁদুর, ওই সিঁদুর একটু নিয়ে আসুন, নিয়ে এসে আপনার বাড়িতে রাখুন এবং আপনার কপালে প্রতিদিন যে আপনি কাজে বেরোবেন হনুমানজির ওই তিলক একটুখানি হালকা করে কেটে আপনি কাজে বেরোন। দেখবেন আস্তে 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 হনুমানজি তথা বজরংবলীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত নেগেটিভ এনার্জি, কালা জাদু, টোনা টোটকা সমস্ত প্রয়োগ কাটতে শুরু করবে। বন্ধুরা, যারা কোনো রকমের এনার্জি সায়েন্স শিখেছেন, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, যে কোনো সাবজেক্ট শিখেছেন, তাদেরকে প্রোটেকশান থেরাপি বলে একটি থেরাপি শেখানো হয়। তো আপনারা যদি প্রোটেকশান নিতে পারেন তাতেও কিন্তু আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তো যারা রেইকি টেইকি শেখেননি তারা কিভাবে এই প্রবলেম থেকে বের হবেন? তো যদি মনে করেন আপনার ওপরে নজর দোষ লেগেছে, কোনো কিছু লেগেছে, আপনি করবেন কি, আপনি 7টা সোমবার করবেন কি, এক মুঠো নুন নেবেন, নিয়ে আপনার মাথার ওপর থেকে পা পর্যন্ত এইবার 7বার ঘোরাবেন এবং মনে মনে কল্পনা করবেন আপনার শরীর মন আত্মা থেকে যাবতীয় অশুভ শক্তির লবণের মধ্যে স্যাক হয়ে যাচ্ছে। এইভাবে 7বার ঘুরিয়ে ওই লবণটাকে বাইরে ফেলে দিন, দিয়ে হাতটা ধুয়ে কাজে বেরিয়ে যান। এটি প্রথম দিন করার পর থেকেই বুঝতে পারবেন আপনার জীবনে কিন্তু অশুভ শক্তির প্রভাব কাটতে শুরু করেছে। তো বন্ধুরা, হনুমানজির কাছে ওই যে পূজা পাঠ ওটা কভার করবেন, কমপক্ষে 7টা মঙ্গলবার আপনি করুন।
এছাড়াও বন্ধুরা, আপনার বাড়িতে যদি অশুভ শক্তি থাকে, আপনার বাড়ির চারপাশে কাঁচের পাত্রে আপনি লবণ দিতে পারেন। লবণ কিন্তু নেগেটিভ এনার্জিকে শোষণ করার একদম শক্তিশালীভাবে আপনার জীবনে কিন্তু লবণ কাজ করবে, তো লবণ রাখতে পারেন। এছাড়াও প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা কর্পূর এবং তেজপাতা একসাথে মিশিয়ে সেটিকে জ্বালিয়ে, পূজার যে কর্পূর হয় ওই কর্পূর এবং তেজপাতা জ্বালিয়ে বাড়ির চারপাশটা একটু ধোঁয়া দিন বন্ধুরা। এই কর্পূর এবং তেজপাতার ধোঁয়াতে আপনার বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জি কিন্তু কাটতে শুরু করবে। তো বন্ধুরা, এই মোটামুটি ছোট্ট ছোট্ট কিছু উপায় বলে দিলাম। এই উপায়গুলো করতে পারলেই সমস্ত অশুভ শক্তি, সমস্ত নেগেটিভ এনার্জি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।